আমার রাজস্বী সোনা দেখো ঘুম থেকে উঠে আমাদের মানে দোকানের সামনে একটা টোটো দাঁড়িয়েছিল, তাতে দেখো বসে বসে খেলা করছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, ছোট্ট একটা গ্রামে থাকি। তো তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পূজার ব্লগ চ্যানেলে। তো সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা like, comment, share কিন্তু করে যেতেই হবে তোমাদের। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম অনেক আগে, ঘরের সমস্ত কাজ গুছিয়ে দোকান খুলে দোকানে সন্ধে দিয়ে তো তারপর রাজস্বী সোনা ঘুম থেকে তুললাম। আর এদিকে দেখো পুকুরের ধারে তো কত শাক হয়েছে, আর আমার যে মামি শাশুড়ি দেখো এসে পুকুরে থেকে শাক তুলছে। তো রাজস্বী সোনা ঘুম থেকে উঠতেই চাইছিল না, আমি ওকে জোর করে তুললাম, তুলে ব্রাশটা করিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছি এই ক্রিম রুটিটা না নতুন এই আনা হয়েছে, কয়েকদিন হলো দোকানে আনছে, এই 5-6টা করে নিয়ে আসছে। তো আজকের বায়না ধরেছে একটু চা এনে দাও, রুটি দিয়ে খাবো। তো দেখো এটা 6 টাকা চা এনে দিয়েছি দোকান থেকে, আর ওই রুটি দিয়ে ও রাজস্বী সোনা খাবে। তো আমি ভিডিও বানাচ্ছি বলে দেখো ভিড় মানে মুখটা ঘুরিয়ে নিচ্ছে, যেহেতু ও ঘুম থেকে উঠতে চাইছিল না, জোর করে তুলেছি, এর জন্য একটু অভিমান। তো দেখো অভিমানটা ভাঙিয়েছি, ভাঙিয়ে ওকে দেখো খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমার সাথে দেখো মজা করছে, হাততালি দিচ্ছে, নানা রকম ছড়া বলছে, ভীষণ মজা করে খাওয়া দাওয়া করছে। যেহেতু আজকে রবিবার, রাজস্বী সোনা স্কুলে যাবে না, তো খেলা করার জন্য মায়ের বাড়ি চলে গিয়েছে। আর এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কি বলো তো, এটা আমের চাটনি বানাচ্ছি। তো দেখো মানে চিনি রসের মধ্যে আমটা দেখো ফুটছে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, রাজস্বীকে স্নানটাও করিয়ে দিয়েছি। আর এবার আমি স্নান করতে বাকি আছে, যেহেতু সমস্ত জল আনতে হয় কলে থেকে, তো এর জন্য না একটু সমস্যা হয়ে যায়। এই রোদের মধ্যে থেকে আমাকে স্নানের জল, খাবার জল, সব জলই আনতে হয়। এদিকে আমি দেখো আচারটা বসিয়ে আমি এদিকে দেখো কল থেকে জল এনে স্নানটা সেরে নিই। ওই পুকুরের ওই এক ধারে স্নানটা করা হয় দুপুরে, যেহেতু রাস্তার ধারে লোকজন তেমন একটা থাকে না, ওখানে আমি স্নানটা সেরে নিলাম। নিয়ে দেখো দুপুরের খাওয়া দাওয়া মানে করতে বসে গিয়েছে তোমাদের দাদা ভাই। তো আজকে রান্না করেছিলাম আলু দিয়ে ডিমের একটা কারি, আমের চাটনি দিয়ে ফুটিয়ে আমের আচারটা একদম লাল হয়ে গিয়েছে, তাও টক, আর মাছের ঝাল, এটা রাজস্বী সোনার তরকারি মানে ঝাল ছাড়া, আর আমার জন্য ঢ্যাঁড়স সিদ্ধ, 500 ঢ্যাঁড়স নিয়েছিলাম 10 টাকা দিয়ে, সেটাই দেখো সিদ্ধ দিয়ে দিয়েছি। আমার না খুব ভালো লাগে ঢ্যাঁড়স সিদ্ধ খেতে। তো ভাত দিয়ে খেতে পারি না জানো তো, শুধু খেতে ভালো লাগে। তো ভাত খাওয়ার আগে এই ঢ্যাঁড়স সিদ্ধটা খেয়ে নেবো, যেহেতু পেটের সমস্যা থেকে মুক্ত পাওয়া যাবে। আর তোমার হচ্ছে গিয়ে মানে শরীরের পক্ষেও তোমার ভালো, শরীরকে ঠান্ডা রাখবে। তো দেখো এই ঢ্যাঁড়সটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, রাজস্বীকে একটু দেবো, তোমাদের দাদাভাই যদি খায় তো দেবো, আর না হলে দেবো না, যেহেতু খেতে চায় না, এইসব পছন্দ করে না। তো এবার থেকে ভেবেছি তো ওর ওর মতন খাবার বানিয়ে দেবো, আমরা যেটা খেতে ভালোবাসি আমার আমার মেয়ের জন্য বানাবো। যেহেতু কী বলো তো, তো বাড়ির মানে তিনটে লোক চারটে লোক, তো সবার যদি আলাদা আলাদা রান্না করতে যাই অনেকটা কিন্তু সময় লেগে যায়, অত কিন্তু সম্ভব না। তো এদিকে দেখো রাজস্বীকে একটু পড়তে বসিয়েছি, রাজস্বীর কালকের পরীক্ষা। আমি ওকে আজকে সন্ধ্যা থেকে পড়াচ্ছিলাম, তোমাদের দাদাভাই যেহেতু যায়নি, ফুচকাটা নিয়ে ঘরেই ছিল। একদিকে কিন্তু আমার ভালোই হলো, আমার মেয়েকে কিন্তু আমি পড়াতে পারলাম। প্রায় 1-1.5 ঘন্টা পড়িয়েছি, পড়িয়ে দেখো তারপর ঘরের ভেতরটা ঝাড়তে পরিষ্কার করে আবারও মুছছি। কী বলো তো, না মুছলে ঘরের ভেতরটা কিচকিচ করে, ধুলো বালি, আর যেহেতু আমার ঘরে প্লাস্টার হয়নি তো বালি যেন ঝরঝর করে পড়ছে। আর এখন দেখো ওই মানে রাতে আবার ভাত বসিয়েছিলাম, কেন বলো তো, তো কালকে আমাদের এখানে ঠাকুরতলায় পুজো হবে, তো ওর জন্য সবাই পান্তা করে রাখবে, মানে আমাদের গ্রামের সবাই। তো সেই পান্তাটা দেখো করে রেখে মানে অর্ধেক চাল মানে ফুটেছে, এখনও বাকি রয়েছে। যেহেতু আমাদের খাবারটা বানিয়ে নিই, তারপর খেতে খেতে ভাতটা হয়ে যাবে, পরে বসিয়ে দেবো। তো ভাবলাম রুটি বানাবো না, তো ওই অল্প মতন 250 গ্রাম মতন ময়দা নিয়েছি, ওতে একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচা লঙ্কা যেহেতু আমি খেতে পারি না বলে দিইনি, আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেখো একটা গোলা রুটির মতো বানাচ্ছি, দুটোই বানাবো, আমার একটা তোমাদের দাদাভাইয়ের একটা। আমারটার মধ্যে তেল দিইনি, একদম মিচি মিচি তেল দিয়েছি, অল্প সামান্য, ওই একদম ধিকি ধিকি আঁচে আমার গোলা রুটিটা বানিয়ে নেবো। যেহেতু আমি তেল এখন খাওয়া একদম ছেড়ে দিয়েছি, আর ভালোও লাগে না জানো তো, শরীরের পক্ষে এসব খাওয়া খারাপ। তো দেখো অর্ধেকটা বাঁচিয়ে রেখেছি, আর একটা গোলা রুটি বানাবো, ওটা একটু তেল দিয়ে মচমচে করে ভেজে দেবো তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো এদিকে দেখো একদম আঁচটা হালকা হালকা আঁচে দিয়ে আমারটা দেখো নিচে এটা মানে একদম তেল নেই, আর ওপরেটা তোমাদের দাদা ভাইয়ের জন্য একদম তেল দিয়ে মচমচে করে দিয়েছি। আর দুপুরবেলা দেখো অল্প ভাত ছিল, তো ভাবলাম আজকে রাজস্বীকে অল্প করে ভাত খাইয়ে দিই, ওর জন্য ডিম ভাজি করে দিয়েছি। আর দুপুরবেলা ডিমের তরকারি আলুটা দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে ওকে খাইয়ে দেবো। এই রাতের খাওয়া দাওয়া। তো এই খাবারটা বানিয়ে নিয়ে আবারও মানে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা ওদিকে হচ্ছে, যেহেতু রঘু চালের ভাত অনেকক্ষণ ফোটে, তো ওটা হতে থাক, আমি এদিকে রাজস্বীর জন্য রাজস্বীকে খাইয়ে দিই, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে। এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ঘরের ভেতরটা মুছে মাদুরটা পেতে নিয়ে এবার বিছানাটা করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা জানিও আমাকে কমেন্ট করে ভিডিওটা কেমন লাগলো। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে, তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ যেভাবে একটু দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি। আজ তবে আসি, tata, bye bye, good night.